থেকে মঞ্জুর দূর থেকে বাইরে হয়ে গেল। গোবিন্দ অনেকটা কোণে নিয়ে গোল করলো, গোল করলো। ধনু থেকে সানি, সুযোগ আছে কিন্তু। ও হো হো, গোল করলো, গোল করলো কিন্তু সানি। ও হো, মারপিট লেগে গেছে।
খেলা মাঠে অযথা ঝগড়া করবে না।
গোলকিপার কিন্তু বেরিয়ে এসে বলটা ধরে নিল। ও হো হো হো, বার পোস্টে লেগে গেল। এদিকে রয়েছে ফ্রেন্ডস একাদশ ফুটবল টিম, ধনু রয়েছে, গোলকিপার রিজুদা রয়েছে, গোবিন্দ রয়েছে, ভাস্কর রয়েছে, সৌরভ রয়েছে, তন্ময় রয়েছে, মঞ্জুর রয়েছে টিমে, আর সানি রয়েছে। অত্যন্ত ভালো টিম কিন্তু। তারা কিন্তু দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে টুর্নামেন্টের, তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে কিন্তু। এদিকে রয়েছে আসিফ একাদশ ফুটবল টিম, তারা কিন্তু দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে।
হচ্ছে আইপিএলটাকে আইপিএলই মনে ভাবে, সত্যি কথা।
বলতে বলতে প্রথমার্ধে খেলা শুরু হয়ে গেল।
এরাই মনে ভাবে যে মা এর 20 ওভারের খেলা হয় ধরলেই ধরুন, না ধরলেই
গোলকিপার থেকে লম্বা শট বাইরে হয়ে গেল। থ্রো করছে মঞ্জুর, মঞ্জুর থেকে রিজুরা, রিজু থেকে আবারও মঞ্জুর, গোবিন্দ থেকে আবারও গোবিন্দ, গোবিন্দ থেকে ব্যাক পাস, মঞ্জুর থেকে রিজু, রিজু থেকে লম্বা শট, ভাস্কর, ভাস্কর থেকে গোলকিপার কিন্তু ফাউল করে দিয়েছে। সেখান থেকে ভালো বল, গোলের সুযোগ আছে কিন্তু। ভাস্কর, ভাস্করের পায়ে বল, ভাস্কর থেকে ধনু থেকে সানি, গোবিন্দ থেকে সানি থেকে মঞ্জুর, দূর থেকে বাইরে হয়ে গেল। মঞ্জুর কিন্তু শটটা নিয়েছিল। গোলকিপার সানি, সানি থেকে গোবিন্দ, থেকে মঞ্জুর, আর থেকে সৌরভ, মিস পাস করে ফেললো। ধনু, গোলকিপার কিন্তু এগিয়ে এসছে।
বুদ্ধিমানি কাজ।
আবারও রিজুদা দূর থেকে শট নিতে পারে, পাস দিল,
মার ভাই, মার ভাই, নে নে নে, মার।
ভাসানো বল গোবিন্দ,
ভালো মেরেছিল। হ্যাঁ,
কর্নারে গোবিন্দ থেকে ভাসানো বল মঞ্জুর, বাইরে হয়ে গেল। রিজু থেকে লম্বা শট, ভাস্কর গোলের সুযোগ ছিল, বাইরে হয়ে গেল। ধনু থেকে সানি, সানি ভালো কাটিয়ে নিয়েছে, থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে গোবিন্দ, গোলকিপার সেভ করে দিয়েছে।
মেসি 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 এখন যাবে না তো।
মঞ্জুরের পায়ে বল, বাইরে হয়ে গেল। দূর থেকে শট, রিজুদা কিন্তু বলটা ধরে নিয়েছে।
সাদা গ্রাম ফেল পেয়ে যায়, ও সব পাহাড়ে সাদা মারা।
রিজুদা, গোবিন্দ অনেকটা কোণে নিয়ে গোল করলো, গোল করলো,
এইমাত্র ফ্রেন্ডস একাদশ 1-0 গোলে আগিয়ে গেল।
গোল করলো ফ্রেন্ডস একাদশ, গোল করলো কিন্তু ফ্রেন্ডস একাদশ ফুটবল টিম।
নাও মারতে পারে, গলি উঠলে তো এইটাই ফায়দা, সাইডের ম্যানকে মেরে দিলে সে বাঁ ফেলে দেবে। তোদের বন্ধু শালা নাইন বুলেটের চেলি।
গোবিন্দ থেকে সানি, সুযোগ আছে কিন্তু, মঞ্জুর হ্যান্ডবল করে ফেললো।
ভালো।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ কোনো কথা বলবে না।
খেলোয়াড়দের বলছি ভাই, তোমরা রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত মেনে চলো, অযথা গন্ডগোল করবে না।
রেফারির সাথে বিতর্ক চলছে কিন্তু।
এইখানে হ্যান্ডবলটা দিলুনি, এই যেটা হ্যান্ডবল দিল ওটা হ্যান্ড নয়, এটা হ্যান্ড বল, হ্যান্ড নয়, এটা হ্যান্ডবল তো পুরো পিওর হ্যান্ডবল, ডাইরেক্ট ডাইরেক্ট কাট দেবে।
হ্যাঁ,
ডাইরেক্ট কাট দেওয়ার কথা ওকে গিয়ে ডাইরেক্ট কাট তো।
বাইরে রাখলো। এই মুহূর্তে কিন্তু প্রথমার্ধে খেলা শেষ হয়ে গেল। স্কোর লাইন কিন্তু 1-0।
প্রথমার্ধে দুই দলের অধিনায়ককে প্লেয়ার লিস্ট জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বুলেট চাচা একাদশের জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে কিন্তু প্রথমার্ধে খেলা শেষ হয়েছে, স্কোর লাইন কিন্তু 1-0।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পরবর্তী খেলা আমরা শুরু করে দেব। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বুলেট চাচা একাদশ ভার্সেস খান স্পোর্টিং ক্লাব, দুই দলের অধিনায়ককে প্লেয়ার লিস্ট জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
এক গোলে এগিয়ে আছে কিন্তু ফ্রেন্ডস একাদশ ফুটবল টিম।
একাদশের অধিনায়ককে ডাইসে আসার জন্য অনুরোধ করছি।
আর শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা। এদিকে ফ্রেন্ডস একাদশ ফুটবল টিম তারা কিন্তু এক গোলে এগিয়ে আছে। আর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল কিন্তু।
এর সাথে মারপিট হলে হেরে
গোলকিপার থেকে লম্বা শট, ও হো, রিজুদা কিন্তু সেভটা করে দিয়েছে। আর সানি বাইরে হয়ে গেল। আর ধনুর পায়ে বল, বাইরে রাখলো আবার। রিজুদা গোলের সুযোগ আছে, বাইরে রাখলো আবার গোবিন্দ। গোবিন্দ থেকে ধনু অনেকটা জোরে হয়ে গেল। গোলকিপার থেকে মাঝ মাঠ,
মার খাবে কাল। কাল আমার টিমে ও তো জানে না আমাদের টিম করেছে।
গোবিন্দ থেকে মিস পাস, আর ধনু বাইরে হয়ে গেল। গোবিন্দ থেকে আবারও গোবিন্দ থেকে মঞ্জুর, থেকে সানি, সানি থেকে
টবি যাবে।
রিজুদা থেকে ধনু, ধনু থেকে সানি, সুযোগ আছে কিন্তু, ও হো হো হো, গোল করলো, গোল করলো কিন্তু সানি। দলের হয়ে কিন্তু গোলটা করলো সানি।
এইমাত্র ফ্রেন্ডস একাদশ 2-0 গোলে এগিয়ে আছে।
স্কোর লাইন কিন্তু 2-0, ফ্রেন্ডস একাদশ 2। আবারও অ্যাটাকে গোবিন্দ, গোবিন্দ থেকে সৌরভ, ও আউটসাইড রেখে গেছিল, গোলের সুযোগ আছে কিন্তু, ও হো হো, মারপিট লেগে গেছে।
খেলার মাঠে অযথা ঝগড়া করবে না, রেফারি আছে, রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত। প্লেয়ারদের বলছি ভাই তোমরা অযথা গন্ডগোল করবে না,
আমাদের পাড়ার ছেলেরা বোকা মাল। স্টাইল ক টাকা দিয়েছে স্টেবিলারে, আর আমাদের কত টাকা দেয়?
রেফারির সাথে কিন্তু ঝামেলা চলছে।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। প্লেয়ারদের বলছি তোমরা ভাই ঠান্ডা মাথায় খেলো, খেলা খুবই ভালো হচ্ছে, অযথা গন্ডগোল করার কোনো দরকার নাই।
রিজু থেকে সানি,
নিমকে আনছে ল্যাবড়াই না তো ল্যাবড়াই।
10 টাকার কাজ করতেছে।
গোলকিপার থেকে লম্বা থ্রো,
পদা নাকি ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, পদা নাকি?
গোবিন্দ মিস করে ফেললো। সানি থেকে গোলকিপার কিন্তু বেরিয়ে এসে বলটা ধরে নিল। ও হো হো হো, বার পোস্টে লেগে গেল। গোলকিপার কিন্তু শটটা নিয়েছিল ভালো। অ্যাডেড টাইমের খেলা চলছে কিন্তু 1 মিনিট অ্যাডেড টাইম দিয়েছে। আবার সুযোগ আছে ধনু থেকে, ধনু ছিল। এই মুহূর্তে বলতে বলতে রেফারি খেলা বাঁশি বাজিয়ে খেলা শেষ করে দিল।
এইমাত্র প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা সমাপ্ত হলো।
জিতে গেল কিন্তু ফ্রেন্ডস একাদশ ফুটবল টিম, জিতে গেল কিন্তু ফ্রেন্ডস একাদশ ফুটবল টিম 2-0 গোলে।
ফ্রেন্ডস একাদশ জমা দেওয়া।